আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজ আমি কই মাছ বানাবো। তো এটা দেশি কই মাছ আছে, একদম দেশি পিওর কই মাছ। বাঙালিরা নিশ্চয়ই বুঝতে পারবেন দেখে। তো মাছটা কতটা বড় সাইজের দেখে ঠিক বুঝতে পারছেন। তো এই মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু মাঝখানে ছুরি দিয়ে আমি কেটে নেব। তো বন্ধুরা, ভালো লাগলে নতুন চ্যানেল আসলে সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর সাথে লাইকটি করে দেবেন ভিডিওটি দেখা শুরু করার আগেই। এতে হলুদ আর লবণ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নেব। আর একটা প্যানেতে রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেল দিয়ে মাছটা আমি ভাজবো। তো মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি, এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো আমি দিচ্ছি, দেওয়ার আগে বলছি একটু কেটে নিয়েছিলাম এই কারণে, তেলে দিলে মাছ, বড় মাছ, এই মাছ কই মাছ খুব বেঁকে ওঠে। সাধারণত বড় মাছই দিলেই বেঁকে ওঠে। তো একটু কেটে নিলে ছুরির সাহায্যে এপাট ওপাট, আমি দুদিকে কেটেছি, তো খুব ভালোভাবে মাছটা ভাজা যায় আর মাছটা বেঁকেও যায় না। আর মশলা রান্না করার সময় মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু ভেতরে প্রবেশ করে। তো মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে দেব। তো এখানে আমি পেঁয়াজ রেখেছি দুটো, আর তিনটে কাঁচা লঙ্কা, 4-5টা আমি রসুনের কোয়া রেখেছি। সব একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একবার আমি ঘুরিয়েছি, খুব বেশি করব না এখানে, একদম আমার এইরকমই পেস্ট চাই, একদম মানে মিহি করব না, ঠিক গোটা গোটা ভাব থাকবে। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো ওই প্যানেতে তেলটা উঠিয়ে রেখেছি, কেননা আমি সরষের তেল দিয়ে রান্না করব, তাই সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি কিন্তু কালো জিরে রেখেছি, কালো জিরেটা দিয়ে দেবো। তো এখানে আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, আবার দিতেও পারেন। কালো জিরে খুবই উপকারিতা আমাদের জন্য, সবার জন্য। তো আমি কালো জিরে সে কারণে রান্নাটা করি সব প্রত্যেক রান্নাটাই। তো এখানে আমি পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোতে আমি লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে আমি এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ঝালটা একটু বেশি করেই দেবো, একসঙ্গে দিয়ে আবারও 30 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে আমি গরম আগে থেকে গরম করা পানি আমার রেডি করে রাখা ছিল, তো দিয়ে দিলাম। গরম পানি দিয়ে রান্নাটা করব। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু রান্নাটা মানে মশলাটা আমি কষে নেব বন্ধুরা। তো চেষ্টা করবেন আগে থেকে গরম করে রাখার পানিটা। পানি যদি গরম আগে থেকে রেডি করা থাকে, সেই রান্না মানে সেই পানি থেকে যদি রান্না করেন, খুবই রান্নাটা কিন্তু মজা হয় আর খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। তো দেখে বুঝতে পারছেন মশলা দিয়ে তেল দিয়ে ছেড়ে দিয়েছে। তো আমার কিন্তু মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি আমি। এখানে গরম পানি দিয়ে দিলাম। খুবই তাড়াতাড়ি এই মাছ রান্না হয়ে যায়। তো পানিটা ফুটে গেলেই কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। অল্প টাইমে পানিটা ফুটে যাবে, কেননা গরম পানি আছে। তো এখানে সব মাছগুলোই আমি এক এক করে দিয়ে দেবো। এখানে আমি একটু নেড়ে নেব, তারপরে 1 মিনিটের মতন রাখবো আমি। তো 1 মিনিট পরে আমি মাছগুলো সব উল্টে দেব। আস্তে আস্তে উল্টাতে হবে। এক হাতে ফোন এক হাতে, সে কারণে দেরি হচ্ছে মাছটা উল্টাতে। তো সব মাছগুলো আমি উল্টে নিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা আমি স্লো টু মিডিয়াম করে রান্না, মানে মাঝারি করেই রান্নাটা করছি একদম। তো রান্নাটা আমার হয়ে এসেছে মোটামুটি, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এখানে আমি জিরে গুঁড়ো রেখেছি, একটু ছড়িয়ে দিলাম ওপর থেকে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা। তো গরম গরম ভাত দিয়ে পরিবেশন করবেন বন্ধুরা, খুবই ভালো হয় এই রান্না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।